পরিযায়ী শ্রমিকদের ব্যাংকের অ্যাকাউন্টে 5000 টাকা করে দেওয়া শুরু হয়ে গেছে। এখানে আপনারা SMS দেখতে পাচ্ছেন, টাকা ব্যাংকে তার ক্রেডিট হয়ে গেছে। এখনও যারা টাকা পাননি, আপনি আবেদন করেছেন, কি করে বুঝবেন কবে আপনার ব্যাংকের অ্যাকাউন্টে টাকা ঢুকবে এবং কি করে বুঝবেন আপনি টাকা পাবেন কি পাবেন না। শ্রমশ্রী প্রকল্প নামে একটা প্রকল্প চালু করেছিল, যেখানে বলা হয়েছিল 5000 টাকা করে দেওয়া হবে, সেই টাকা কিন্তু দেওয়া শুরু হয়ে গেছে। এখানে আপনারা পরিষ্কার দেখতেও পাচ্ছেন ব্যাংকের অ্যাকাউন্টে কিন্তু টাকা ক্রেডিট হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছেন তিনি আমাকে পাসবুকটাও কিন্তু ক্যামেরা করে পাঠিয়েছে, দেখতে পাচ্ছেন তার ব্যাংকের অ্যাকাউন্টে 5000 টাকা ক্রেডিট হয়েছে। ঠিক আছে, কোথা থেকে? যারা পরিযায়ী শ্রমিক প্রকল্পে, মানে শ্রমশ্রী যে নতুন প্রকল্প মুখ্যমন্ত্রী লঞ্চ করেছে, সেই প্রকল্পে যারা যারা আবেদন করেছিলেন তাদের ব্যাংকের অ্যাকাউন্টে কিন্তু টাকা ক্রেডিট হয়ে যাচ্ছে। আমাকে কিন্তু এটা স্ক্রিনশট পাঠিয়েছে, তার ব্যাংকের অ্যাকাউন্টে 18 তারিখে টাকা ক্রেডিট হয়েছে। তো আপনারা কারা কারা টাকা পেয়েছেন অবশ্যই জানাবেন। কি করে বুঝবেন যে আপনার ব্যাংকের অ্যাকাউন্টে টাকাটি ক্রেডিট হবে কি হবে না, ঠিক আছে। তো যারা যারা এই যে এখানে দেখতে পাচ্ছেন শ্রমশ্রী লেখা রয়েছে, এই প্রকল্পে যারা যারা আবেদন করেছেন, প্রথমত একটা ফর্ম ফিল আপ করতে হয়েছে। এরপর কিন্তু এই যে সরকার একটা অ্যাপ লঞ্চ করেছিল, এই অ্যাপের মাধ্যমে কিন্তু আপনাদেরকে আবেদন করতে হয়েছিল। কি করে আবেদন করতে হবে আমরা আপনাদের কিন্তু ডেডিকেটেড ভিডিওর মাধ্যমে দেখিয়েছি, ঠিক আছে। এই অ্যাপটাতে আবেদন করতে হয়েছে। তার সাথে সাথে এখানে যে দেখতে পাচ্ছেন আরও একটা ফর্ম, এই ফর্মটাও কিন্তু আপনাদেরকে ফিল আপ করতে হয়েছিল, পরিযায়ী শ্রমিক কল্যাণ প্রকল্প, এই ফর্মটা ফিল আপ করতে হয়েছে। এখানে ফটো দিতে হয়েছিল এবং নিচে সিগনেচার করে তারপর কিন্তু এই ফর্মটা ফিল আপ করতে হয়েছে। এই ফর্মটার মধ্যে কিন্তু সেটাকে আপলোড করতে হয়েছে, কারণ সেখানে সিগনেচার করা যাচ্ছিল। তো এই ফর্ম আর সেই ফর্ম, দুটো ফর্ম ফিল আপ করে যারা যারা জমা করেছিলেন তাদের ব্যাংকের অ্যাকাউন্টে কিন্তু টাকা দেওয়ার পালা শুরু হয়ে গেছে। টাকা ব্যাংকের অ্যাকাউন্টে তাদের ক্রেডিট করে দিচ্ছে 5000 টাকা করে। এটা কিসের টাকা? ট্রাভেল অ্যালাউন্স, মানে বাড়ি ফিরে আসার জন্য বলা হয়েছিল 5000 টাকা দেওয়া হবে, এরপর মাসে মাসে দেবে। যেটা মাসে মাসে দেবে সেটার প্রক্রিয়া এখনো শুরু হয়নি। এটা দিচ্ছে ট্রাভেল অ্যালাউন্স, মানে বাড়িতে যে এসেছেন তার টাকা কিন্তু ব্যাংকের অ্যাকাউন্টে 5000 করে ক্রেডিট করে দেওয়া হচ্ছে। এবার কি করে আপনি বুঝবেন যে টাকা পাবেন কিনা? এখানে দেখতে পাচ্ছেন তিনি আমাকে পাসবুকটাও কিন্তু ক্যামেরা করে পাঠিয়েছে, দেখতে পাচ্ছেন তার ব্যাংকের অ্যাকাউন্টে 5000 টাকা ক্রেডিট হয়েছে, ঠিক আছে। এনএফটি তার ব্যাংকের অ্যাকাউন্টে টাকা সরকার ক্রেডিট করেছে, এখানে পরিষ্কার আপনারা দেখতে পাচ্ছেন। এবার কথা হচ্ছে আপনি কি করে বুঝবেন ব্যাংকের অ্যাকাউন্টে টাকা ঢুকবে কি ঢুকবে না? তো আপনারা শ্রমশ্রী প্রকল্পের যে অ্যাপ রয়েছে সেই অ্যাপে চলে যাবেন। যারা যারা আবেদন করেছেন আপনারা দেখতে পারবেন ট্রাভেল অ্যাসিস্ট্যান্স লেখা থাকবে আর অ্যাপ্রুভড লেখা থাকবে। যদি এটা থাকে তাহলে আপনার ব্যাংকের অ্যাকাউন্টে 100% নিশ্চিত 5000 টাকা ক্রেডিট হয়ে যাবে। যদি আপনার সমস্ত ভেরিফিকেশন হয়ে গেছে, আপনাকে ফোন করে ভেরিফাই করেছে, আপনার সঙ্গে যোগাযোগ হয়েছে, ঠিক আছে, আপনার যদি সমস্ত রকমের ভেরিফিকেশন কমপ্লিট হয়ে থাকে, এরপর সমস্ত ভেরিফিকেশন কমপ্লিট হওয়ার পর আপনার ট্রাভেল অ্যাসিস্ট্যান্স কথাটা লেখা আসতে হবে, অ্যাপ্রুভ লেখাটা আসতে হবে, তাহলে আপনার ব্যাংকের অ্যাকাউন্টেও 5000 টাকা ক্রেডিট হয়ে যাবে। যেভাবে তাদের ব্যাংকের অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হয়েছে এখানে আপনারা দেখতে পাচ্ছেন। তিনি আমাকে কিন্তু এই যে ছবিটা সেটা শেয়ার করেছে টেলিগ্রামে এবং স্ক্রিনশটটাও শেয়ার করেছে, তার ব্যাংকের অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হয়েছে। তো কারা কারা টাকা পেয়েছেন এই শ্রমশ্রী প্রকল্পের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটিকে শেয়ার করবেন, যদি এখান থেকে কিছু জানা থাকে কমেন্ট করবেন, নতুনদের চেষ্টা করবো বা ডেডিকেটেড ভিডিও বানিয়ে দেবো। এবার যখনই মাসে মাসে যে 5000 টাকা করে দেওয়া হবে সেটা যখনই শুরু হবে কাজ, আমরা আপনাদেরকে আরও একটা ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। আপনাদেরকে বলেছিলাম যখন টাকা ঢুকবে আমরা আপনাদেরকে ভিডিও বানিয়ে দেবো। এখানে দেখতে পাচ্ছেন তার জন্য কিন্তু এই ভিডিও।
এখনও যদি আপনি আবেদন করতে চাইছেন, আপনি এখন আবেদন করতে পারবেন। এই ফর্মটাকে ফিল আপ করতে হবে, সেই সঙ্গে এই যে ফর্মটা দেখতে পাচ্ছেন এই ফর্মটা ফিল আপ করতে হবে। কী করে ফিল আপ করতে হবে চ্যানেলে ভিডিও দেওয়া আছে, দেখে নিন। জেনুইনভাবে একদম সরকারি পদ্ধতিতে দেখানো হয়েছে, সেই ফর্মটা ফিল আপ করুন, তাহলে আপনাদেরও এই ট্রাভেল অ্যাসিস্ট্যান্স অ্যাপ্রুভড কথাটা আসবে। তার সাথে সাথে ব্যাংকের অ্যাকাউন্টেও টাকা তারা যেভাবে পেয়েছে আপনারাও ব্যাংকের অ্যাকাউন্টে টাকা 100% নিশ্চিত ঢুকে যাবে। তো কারা কারা টাকা পেয়েছেন জানাবেন, ভিডিওটিকে শেয়ার করবেন, সবাই যেন জানতে পারে।